আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে আজকে আপনাদের সাথে খুঁটিনাটি একটু শেয়ার করব। আজ আমার বাবা এই দেশে থাকে, মাঝে মাঝে আবার দেশে যায়, কারণ ঘর বাড়ি সব তো দেশে। ইয়ের আপনার হজ করতে গেছে, হজ করতে সৌদি আরব গেছে। এখান থেকে সৌদি আরব হজ করতে যাইতে আপনার 550 রিয়াল টোটাল লাগে 14 দিনের প্যাকেজ উমরা করতে। 14 দিনের প্যাকেজে 550 রিয়াল দিয়ে একজনে হজ করতে লাগে। ইনশাআল্লাহ আমাদেরও আশা আছে, বাকিটা আল্লাহ পূরণ করার। দেখেন আমার জন্য কি কি আনছে হজ করে আসার সময়, আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালেও নয়। এই যে দেখেন 5 লিটার একটা পানি আনছে, জমজম পানি। এই যে একটা পানি 5 লিটারের, একজনে একটা পানি পায়, এর বেশি পায় না। তো আমার বাবাটা আমাকে দিছে, আর আমার ভাই একজন গেছে, আরো একজন গেছে, মামাতো ভাই, টোটাল 3 জন গেছে এরা। তো ওদেরগুলা অন্যদেরকে দিছে, আর একটা দেশে নিছে এরকম। আর আমারটা আমি খাইছি, ফ্যামিলির যারা আছে কয়েকজন ওদেরকে দিছি, আমরা সবাই মিলে খাইছি, আবার গোসল করছি, এইটাই। এই যে দেখেন, তারপরে আরো কি আনছে, অনেক জিনিসই ওখান থেকে আমরা সবাই আনে, কিন্তু আমরা নিজেরাই তো আরব দেশে থাকি, সেজন্য অত বেশি কিছু আনে নাই, যেগুলো বিশেষ দরকার সেগুলো আনছে। মেন কথা হলো মানে ওনার যেটা ভালো লাগছে সেটাই আনছে। দেখেন আমার জন্য একটা জায়নামাজ আনছে, জায়নামাজটা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখছেন জায়নামাজটা অত্যন্ত ফাইন লাগছে আমার কাছে, অনেক বড় একদম। এটা স্মৃতি হিসেবে এগুলা থাকবে, স্মৃতি হিসেবে এগুলা থাকবে। এমনি তো নর্মালি আমাদের দেশে জায়নামাজের অভাব নাই। তারপরে আরো আছে, এখানে একটা ইয়ে আছে আপনার আমাদের মহানবী যে তসবি দিয়ে আমাদের মহানবী যে জিকির করতেন, সেই তসবিগুলার একটা ইয়া। এই যে খেজুর আনছে, এগুলাকে কি খেজুর বলে? এগুলাকে আজোয়া খেজুর বলে, আজোয়া খেজুর। এই যে খেজুর আনছে আমার জন্য প্রায় 1 কেজির মতো দিছে, আমি অন্য ফ্যামিলিদেরকে দিছি, আবার আমরা খাইছি, আবার এরা যে এই যে স্কুলে যায় ওদেরকে দিছি, আবার যে টিউশনিতে যায় এই ওখানে টিচারের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য দিছি। তারপরে নিজেরাও খাইছি। এগুলা তো তবারাক হিসেবে খাওয়া হয়। এই যে আজোয়া খেজুরগুলা দেখেন কিরকম কালো কালো, লম্বা লম্বা, একটু শক্ত শক্ত, এই যে অনেক লম্বা, দেখছেন? আমার কাছে 4-5টা ছিল, এই 4-5টা আমি তো মানে অল্প একটু করে খাই, বেশি খেতে পারি না। এই যে আজোয়া খেজুরগুলো এরকম, আজোয়া খেজুরগুলো অত্যন্ত ফাইন, এগুলা ভালো একদম, মানে দাম বেশি এগুলা, মেন কথা এটাই, যেটার দাম বেশি সেটা তো অনেক ভালো। তারপরে আমাদের মহানবী যে তসবি দিয়ে জিকির করতেন, সেই তসবি একদম মানে এটার উপরে আর কোনো তসবি নাই আমার জানা মতে। আর যে এটা আমার বাবা আমার জন্য আনছে, বলছে এটা নিজে পরবি, যত্ন করে রাখবি। মেন কথা হলো মানে এটা স্মৃতি হিসেবে থাকবে। এটা হচ্ছে চন্দন কাঠের তসবি, চন্দন কাঠ যে আছে চন্দন কাঠের তসবি, এটা আমাদের মহানবীর প্রিয় তসবি। এটা কিন্তু মজবুত, অনেক বছর, মানে হয়তো আমি যতদিন বাঁচি ততদিনে আমার কাছে এটা থাকবে, যদি এটা হারিয়ে না যায় তাহলে। এই যে চন্দন কাঠের তসবি দেখছেন, দেখতে কতটা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এটা মানে দীর্ঘদিন থাকে। তসবির তো অনেক রকম আছে, কিন্তু এটার কোনো ডিজাইন নেই, এটা শুধু মেন কাঠ যেটা, সে চন্দন কাঠ দিয়ে এটা বানাইছে। এটা শুধু কাঠের, আর কোনো কিছু না। দেখছেন? এই তো, যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারাও এভাবে চন্দন কাঠের তসবি সংগ্রহ করে আপনারা বছরের পর বছর পরবেন। এটাতে মানে সব কিছুতে সওয়াব আছে, এটাতে আমার মনে হয় একটু সওয়াব বেশি, না হলে এটা তো আর আলাদা করে আনতো না আমার জন্য। এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।